তো বন্ধুরা, যেটা দেখা যাচ্ছে যে ঝড় কিন্তু যেমন চলছে, পাশাপাশি বৃষ্টিও চলছে, সেরকমই দেখা যাচ্ছে। তবে সেটা বাংলাদেশের দিকে, তবে পশ্চিমবঙ্গের দিকে কখন আসবে সেই দিকে নজর রাখবো, কারণ বাংলাদেশে যেমন চলছে চলুক সেটা, সেদিকে তো নজর থাকবেই। পাশাপাশি পশ্চিমবঙ্গের দিকটাও ফোকাস করবো যে পশ্চিমবঙ্গে কি হতে চলেছে। দেখুন, আমরা যদি একটু এগিয়ে যাই এবং দেখার চেষ্টা করি যে কি হতে চলেছে, দেখুন ঠিক রাত সকাল 9টার দিক করে কিন্তু আস্তে আস্তে পশ্চিমবঙ্গে হালকা ফুলকা হবে, একটু আধটু ঝোড়ো বাতাস প্রবেশ করতে শুরু করবে এবং 12টার থেকে, এবং যেটা দেখা যাচ্ছে 12টার দিক করে কিন্তু বৃষ্টি চলে আসবে। তবে ঝিরিঝিরি বৃষ্টিপাত সব জায়গাতে কিন্তু নয়, ঝিরিঝিরি বৃষ্টিপাত আমরা যেটা দেখতে পাচ্ছি কোথায় হতে পারে সেটা বলে দিচ্ছি। একটু কৃষ্ণনগরের দিক থেকে রয়েছে, পাশাপাশি বহরমপুর, আজিমগঞ্জ এই সমস্ত এলাকার দিকে, কাটোয়ার দিক থেকেও রয়েছে। এই সমস্ত এলাকার দিকে কিন্তু হালকা ফুলকা একটু আধটু বৃষ্টিপাত চলবে, পাশাপাশি হাবড়ার দিক থেকেও একটু আধটু চলবে। এছাড়াও কিন্তু আমরা যদি কাঁথির দিকে দেখি, সেখানেও কিন্তু গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাত শুরু হয়ে যাবে কিছুক্ষণের মধ্যেই, অর্থাৎ 12টার পরে পরে কিন্তু এটা শুরু হয়ে যাবে। বাকি অন্যান্য এলাকাতে অতটা নেই। আর উত্তরবঙ্গে কিন্তু রয়েছে বৃষ্টিপাত, তার সঙ্গে সঙ্গে আমরা বালুরঘাট দিকে, মালদার দিকেও দেখতে পাচ্ছি একই রকম অবস্থা। এছাড়াও বাংলাদেশের গোটা মেহেরপুরের দিক থেকে এবং রংপুরের দিক থেকে, বাকি কুমিল্লার দিক থেকে, ময়মনসিংহের দিক থেকে তো চলছেই। তো এই সমস্ত এলাকাতেও কিন্তু চলবে এবং ত্রিপুরাতেও বৃষ্টিপাতটা কিন্তু চলতে থাকবে। আমরা আর একটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে আর কি সম্ভাবনা রয়েছে। দেখুন, একটার থেকে যদি দেখি আমরা, একটা থেকে কিন্তু পশ্চিমবঙ্গে বেশ ভালো মাত্রায় বৃষ্টিপাত শুরু হয়ে যাবে সেরকমই দেখা যাচ্ছে এবং 3টের দিক করে ঝেপে বৃষ্টিপাত হবে শান্তিপুর, চন্দননগর, বর্ধমান, আরামবাগ এই সমস্ত এলাকার দিকে। পাশাপাশি কিন্তু হালকা ফুলকা বৃষ্টিপাত রয়েছে খড়গপুরের দিকে, কোলাঘাটের দিকে, কলকাতার বেশ কিছু সাইডে। তো বাকি ওভারঅল কিন্তু বেশ কিছু এলাকাতে ঝেপে বৃষ্টিপাত শুরু হবে। বাঁকুড়ার দিকেও হালকা ফুলকা বৃষ্টিপাত শুরু হবে, পুরুলিয়ার দিক থেকেও হালকা ফুলকা বৃষ্টিপাত শুরু হবে। এছাড়াও কিন্তু দুর্গাপুরের দিক থেকেও হালকা ফুলকা বৃষ্টিপাত শুরু হবে। তবে ঝেপে বৃষ্টিপাত কয়েকটা জায়গাতেই, যে তিনটে যে কয়েকটা জায়গা বললাম এরিয়া, সেই সমস্ত এরিয়াতেই শুরু হবে। এবারে আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে আর কি সম্ভাবনা রয়েছে। 4টের দিক করে গেলাম, 4টের দিক করে কিন্তু দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গের বাকি আরও বেশ কয়েকটা জায়গাতে ঝেপে বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। আস্তে আস্তে শান্তিপুর থেকে নিচের দিকে নেমে আসছে, অর্থাৎ দক্ষিণের দিক দিয়ে বৃষ্টিটা ক্রমশ বাড়তে থাকবে। যেমন চন্দননগর, হাবড়া এই সমস্ত এলাকার দিকে ঝেপে বৃষ্টিপাত শুরু হবে, পান্ডুয়ার দিকে ঝেপে বৃষ্টিপাত শুরু হবে, পাশাপাশি বর্ধমান, চন্দ্রকোনা, তারপর এদিকে কলকাতা, বারুইপুর, উলুবেড়িয়া, কোলাঘাট এই সমস্ত এলাকার দিকে, তমলুকের দিকেও কিন্তু আস্তে আস্তে বৃষ্টিপাতটা বাড়তে থাকবে এবং এটা কিন্তু 4টের পর থেকে, বেলা 4টের পর থেকে বাড়তে থাকবে। পাশাপাশি কিন্তু আমরা দেখতে পাচ্ছি যেটা বাংলাদেশের ময়মনসিংহে বৃষ্টিপাত চলবে, খুলনা, বরিশালে ঝেঁপে বৃষ্টিপাত হবে এবং 4টের পর থেকে কিন্তু বৃষ্টিপাতটা বাড়বে এই সমস্ত এলাকার দিকে। এবং 5টার দিক করে যদি দেখি আমরা, 5টার দিক করেও কিন্তু ভালো মাত্রায় বৃষ্টিপাত রয়েছে। একেবারে সন্ধ্যে 7টা 8টা পর্যন্ত নাগাদ বৃষ্টিপাত চলবে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গাতে। তবে 8টার পরে পরে কিন্তু আস্তে আস্তে বৃষ্টিপাতটা কেটে যাবে এবং তারপর উত্তরবঙ্গে বৃষ্টিপাত শুরু হবে সেরকমই দেখা যাচ্ছে। উত্তরবঙ্গে কিন্তু সারা রাতই বৃষ্টিপাত রয়েছে, তবে মারাত্মক বৃষ্টিপাত হবে না, টিপির টিপির বৃষ্টিপাত চলবে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এই সমস্ত এলাকার দিকে। পাশাপাশি বাংলাদেশের রংপুরের দিক থেকেও বৃষ্টিপাত চলবে।
এছাড়াও কিন্তু ময়মনসিংহের দিক থেকেও ভোরের দিকে বৃষ্টিপাত রয়েছে। সকাল 9টার দিকে আমরা যখন প্রবেশ করেছি, সকাল 9টা 10টার দিক করে কিন্তু আবার কলকাতা সহ দক্ষিণবঙ্গে একেবারে ঝেঁপে বৃষ্টিপাত শুরু হবে, অর্থাৎ কালকে, অর্থাৎ মঙ্গলবার দিনে একেবারে ঝেঁপে বৃষ্টিপাত কাল থেকে শুরু হবে মারাত্মকভাবে, একেবারে সকাল থেকে। তবে আজ থেকে যেটা বললাম যে একটু বেলা করে শুরু হবে। তো বাকি যে সমস্ত জেলাগুলো বাকি থাকবে সেই সমস্ত জেলাগুলোতে কিন্তু ঝেঁপে বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। তো ওভারঅল কিন্তু আমরা দেখে নিলাম এরকমই একটা অবস্থা রয়েছে। আর আপাতত দেখছি না, কারণ একদম একটানা 15 তারিখ পর্যন্ত যদি আমরা দেখার সুযোগ রয়েছে, যদি 15 তারিখ দেখে নিই তো 15 তারিখেও কিন্তু আমরা বৃষ্টিপাত পাচ্ছি। দেখুন 15 তারিখেও কিন্তু হালকা ফুলকা বৃষ্টিপাত রয়েছে। এবার একটু বায়ুর ঝাপটা মোড়ে দেখে নেবো যে কি রয়েছে সম্ভাবনা। বায়ু ঝাপটা মোড়ে দেখছি যেটা যে এখন এই মুহূর্তে ঝোড়ো হাওয়া কিন্তু প্রবেশ করেছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশ কিছু এলাকাতে, বেশ একদম ভালো মাত্রায় বাতাস দিচ্ছে। প্রায় এখানে দেখাচ্ছে যেটা 40-50, 45 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া রয়েছে। একেবারে সমুদ্র উপকূলবর্তী এলাকার দিকে 45 থেকে 48 কিলোমিটার, 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া রয়েছে। পাশাপাশি কিন্তু আমরা উত্তরবঙ্গে ঝোড়ো হাওয়া দেখতে পাচ্ছি। আমরা একটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে কি সম্ভাবনা তৈরি হচ্ছে। আমরা আরেকটু এগিয়ে যেতে দেখতে পাচ্ছি যে কলকাতার দিকে কিন্তু 11টার পর থেকে ঝোড়ো বাতাসটা বাড়বে। কলকাতা সহ দক্ষিণবঙ্গে বিশেষ করে একেবারে সমুদ্র উপকূলবর্তী এলাকা লাগোয়া এলাকাতে মারাত্মক ঝোড়ো হাওয়া শুরু হবে। এবং আমরা ঠিক 5টার দিক করে যদি দেখিনি, 5টার দিক করে কিন্তু এই জলেশ্বরের দিক থেকে একদম 70 কিলোমিটার বেগে পর্যন্ত ঝোড়ো হাওয়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি কিন্তু গোটা দুই পূর্ব মেদিনীপুরের দিকে, সাউথ 24 পরগনার দিকে সব থেকে ঝোড়ো হওয়ার পরিমাণটা বেশি থাকবে। আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখার চেষ্টা করবো যে আর কি সম্ভাবনা রয়েছে। তো সন্ধ্যে 7টা পর্যন্ত দেখলাম যেটা যে ভালো মাত্রায় ঝোড়ো হাওয়া প্রবেশ করবে সেরকমই দেখা যাচ্ছে। তারপরেই যে একেবারে থেমে যাবে এমনটা নয়, কিন্তু অনেকটা থেমে যাবে। ওভারঅল কিন্তু দেখা গেল যেটা যে বৃষ্টি এবং তার সঙ্গে ঝোড়ো বাতাস রয়েছে। এবং আমরা যদি মঙ্গলবার দিনে প্রবেশ করি, মঙ্গলবার দিনে আবার সকালবেলা দিকে যেমন বৃষ্টি শুরু হবে তেমনই আবার ঝোড়ো হাওয়া সেরকমটা শুরু হবে। তো যাই হোক বন্ধুরা, আপাতত এটুকুই খবর ছিল এবং আমরা দেখলাম যেটা যে একেবারে একটানা চলতে থাকবে এবং বেশ ভালো মাত্রায় ঝোড়ো হাওয়া চলতে থাকবে। কালকে রিপোর্টটাও দেখেছেন, আরও ডিটেলসে বলা রয়েছে, তাই আজকে আর অতটা ডিটেলসে বললাম না, শর্ট করে বলে দিলাম। ওভারঅল কিন্তু আমরা দেখতে পাচ্ছি যেটা একেবারে যদি 15 তারিখ অবধি পৌঁছে যায়, 15 তারিখে হয়তো একটু কেটে যাবে, কিন্তু কেটে যাওয়ার সম্ভাবনা দেখলেও কিন্তু অতটা কেটে যাচ্ছে না। নিম্নচাপের বেশ কিছু ছোঁয়া চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে থাকবে। স্বাভাবিকভাবেই কিন্তু দেখা যাচ্ছে যে থাকবে মোটামুটিভাবে বেশ কয়েকটা দিন নিম্নচাপ থাকবে। আকাশ দেখুন মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে গোটা পশ্চিমবঙ্গের দিকে, বাংলাদেশের দিকে মেঘাচ্ছন্ন বলতে হালকা ফুলকা মেঘ রয়েছে আর কি। তো মিষ্টি মেঘের এই অবস্থানটা কিন্তু থাকবে। আর স্বাভাবিকভাবেই কিন্তু রোদের প্রকোপ অনেকটাই কমে গেছে, ঠান্ডাটাও অনেকটা, গরমটাও অনেকটা কমে যাবে। তো যাই হোক বন্ধুরা, আশা করছি পুরো ব্যাপারটা বুঝতে পেরেছেন। তো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনার এলাকার আবহাওয়ার অবস্থা কেমন রয়েছে এবং কোন এলাকা থেকে আপনি ভিডিওটি দেখলেন, অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং যদি একদম চ্যানেলে নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক থেকে দেখেন সেক্ষেত্রে ফলো করে নেবেন। ভিডিওতে লাইক দিয়ে অবশ্যই আমাদের উৎসাহ বাড়াবেন এবং বন্ধুদের সঙ্গে ভিডিওগুলি শেয়ার করতে কোনোভাবেই ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।